পেপারে সুপারোবারের যদি বেস্ট রো হয় তাহলে টথের মাধ্যমে আমাদের উনি সহকারিত দর্শকরা মাঠের মধ্যে বসে আছেন ব্যারিকেটের মধ্যে সবাইকে অনুরোধ করব আমাদের বাউন্ডারি লাইনটি ছেড়ে বসার জন্য বাউন্ডারি লাইনটি একটু ছেড়ে বসুন যেহেতু 아빠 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 아 아빠 સોરો <coughs> માલિકે <coughs> গোপাল চলে আস এই ম্যাচের ম্যান অফ দ্য ম্যাচ দর্শককে করে দেওয়া উচিত যা

বাইরে থেকে কোনো কমপ্লেন করা যাবে না বাইরে থেকে আম্পারকে কোনো কমপ্লেন করা যাবে না

আম্পিয়ার এটা দাঁড়াতে বলেছে ডেড বল ডেড বল আম্পিয়ার অনেকক্ষণ আগে থেকে বল ফিল্ডের আগেই বলে দিয়েছে সমস্ত খেলোয়াড়দের অনুরোধ করছি আম্পিয়ার সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়বেন না ম্যাচটা পরিচালনা করতে দেন পাঁচটা বল আছে এমনি আর বিতর্কে জড়িয়ে পড়বেন না পাঁচ রান নোবলো যারা ব্যারিকেড এর ভেতরে যে ক্রিয়াটা বসে আছে একটু মাছের বাইরে বেরিয়ে যাবোকে বাইরে বের বেরোবেন

এই জোন তো লাগা যারা এর ভিতরে ঢুকে আছে আমরা বের করে দেবো জল নাই কিছু আইনি ভাই কিছু আইনি এইটা মনাপ সাইড টাইট ভাই আরে একটা জার আরে একটা আপনি খানা চালু হবে না আর কেন আম্পায়ার খেলা চালু করবে না আগেই আমি বলেছি আমি আগেই বলেছিলাম উল্টো পাল্টা কথা বলবেন না এই কমিটি টিম ভালো हमरा तो बोले छी जे टेंडर बाहिर दिखे बाउंड्री लाइनर बाहिर प्लेयर से फाइन लगेगा हमरा तो बोले छी जे टेंडर बाहिर दिखे बाउंड्री लाइनर बाहिर प्लेयर से फाइन लगेगा মাঠে বাইরে বেরিয়ে অনুরোধ করছি মাঠ থেকে বেরিয়ে যান সময় আরো দুটো ম্যাচ শেষ হয়ে যেত সবাইকে অনুরোধ করছি মাঠ থেকে বেরিয়ে আসুন আম্পার আপনারা খেলাটা কন্টিনিউ করুন আপনার <Es> <ska dule -zsché> <Never bath> <X2> <invented> হাফ যিনি রয়েছেন হাফ প্যার দয় দুজন রয়েছেন আপনারা কন্টিনিউ করুন কি হচ্ছে ও দর্শকরা অদৈহ্য হয়ে পড়ছে এবার দর্শক মাঠে নেমে যাবে খেলাটা কন্টিনিউ করুন দর্শকের হাতে খেলা চলে যাবে ওই তো

ра батааракка аракке

সে 봐ছে আচ্ছা না একলাবে সংগৃহীত রান 17 দা বয়জব ক্রিকেট কি যা ลําপটে গলে 6 করে দিয়া বাইরে

આરામ <laughs>